বাঁশকোরল দিয়ে চিকেন স্টু জল দেব। তারপরে হচ্ছে আরও আছে বাঁশকোরল, এটা হচ্ছে অনেকগুলো কেটেছি। আর দেখেন এখানে অনেকগুলো কাটছে, গোল গোল সাইজে কাটছে। আমি যেরকম পছন্দ করে এইরকম গোল গোল করে পছন্দ করি, খাইতে মজা লাগে আমার। আর এই যে এটা হচ্ছে একটু লম্বা সাইজে পাতলা করে। যেহেতু এখন বাঁশকোরল সিজন শুরু, তাই এটা মানে দিকটা বের হচ্ছে না আর কি। এটা হচ্ছে মাটির ভিতর থেকে হচ্ছে এইগুলো হচ্ছে সংগ্রহ করা, এই দা দিয়ে অথবা কুড়াল দিয়ে এটাকে মাটির ভিতর থেকে বের করছে, যার কারণে এটা দিকটা নেই আর কি। এটা অবস্থা যে আমি চামড়াগুলো খোসাগুলো এগুলো ফেলে দিতে হবে, এগুলো না ফেললে পরে তিতা হয়ে যায়। এগুলো ফেলে দিয়ে সিদ্ধ করতে হবে। এই যে আমি কিভাবে করতেছি, পাতলা পাতলা করে। এভাবে কুটলে পরে একটু খেতেও মজা হয়। আর মাটির ভিতরে যেগুলো থাকে পাঁচফোড়ন, ওগুলা মূলত মিষ্টি হয়। আশা করি এগুলা কিন্তু মিষ্টি হবে, যা দেখে বুঝছি এগুলা কিন্তু মিষ্টি হবে। এই যে এখানে আরো কয়টা আছে দেখতে হবে, আরো দুইটা আছে বড় সাইজের, একটা মিডিয়াম সাইজের একটা। আর যে মাটির ভিতর থেকে তুলে নেওয়া, সংরক্ষণ করা, এগুলো কিন্তু মিষ্টি হয়, মাটির ভিতরে এগুলো কিন্তু মিষ্টি হয়। বাট এই বাঁশকোরলগুলো দেখলে আমি বুঝতে পারি যে আইডিয়া আছে আমার, মিষ্টি হবে কোনটা, তিতা হবে কোনটা, ওটা আমি আইডেন্টিফাই করতে পারি। এখন আমি এগুলাকে চামড়া একটার পর একটা ভাঁজটা খুলে ফেলে দেবো, যতক্ষণ পর্যন্ত আমি নরম অংশটা না পাই। যখন দেখবেন যে নরম অংশটা আমি পাবো, তখন আমি মাথার একটু উপর থেকে কেটে এটাকে এই যে এখান থেকে নরম, তাই আমি এইটা থেকে কেটে এই শক্তটা ফেলে দেব। এটাকে বলে দিক, চাকমারা বলে দিক, আমরা আমাদের ভাষায় বলে এটা জিক বলে আর কি। কিন্তু এটা এখনো জিক হয় নাই, বাট এটা আরো সময় আছে, আর এক মাস হলে পরে এগুলা লম্বা হয়ে যাবে, বের হয়ে আসবে মাটির থেকে। যে শক্তগুলা, যেগুলা শক্ত শক্ত এগুলো ফেলে দিচ্ছে, এগুলা খাওয়া যাবে না।
মোরে মারছত, মুইও তোমার মার দিম।
শক্তগুলো না কাটলে পরে এটা খাওয়ার সময় দাঁতের ভিতরে মাংসের মতো লেগে বসে থাকে, বিরক্তিকর হয়ে যায়। তার কারণে শক্তগুলো কেটে ফেলে দিতে হবে। কেউ খাইছেন কি না আমিলে পাতা দিয়ে, টক পাতা দিয়ে, বাট আমরা কিন্তু খুবই খাই টক পাতা দিয়ে,
এগুলো তোর মারে মারিনি, বুঝছেন?
মাংস দিয়ে খাই। মাংস দিয়ে হতে মাংস স্টু করে ওখানে টক পাতা দিয়ে অথবা শামুক কাঁকড়া দিয়েও খাওয়া যায়, বিভিন্ন ধরনের যে যেরকম খায়। বাট আজকে আমি রান্না করব চিকেন স্টু। চিকেন স্টু এর মধ্যে এটা পাতলা পাতলা করে কেটে দিব, ইউনিক সিস্টেম। কোনোদিন খাওয়া নাই আমার হাজব্যান্ডকে, এই আজকে আনছে যেহেতু নতুন তরকারি সিজনের সবজি, এটা আজকে ইউনিকভাবে খাওয়াবো। আর আমার ছেলে তো বাঁশকুড়ুল মানে হচ্ছে ওর কাছে মাংস, মাছ, ডাল কিচ্ছু লাগবে না, বাঁশকুড়ুল খাই। আমার ছেলে ভীষণ পছন্দ করে, ভীষণ রকম পছন্দ করে। আমি কিভাবে করতেছি দেখেন, আমি আমার স্টাইলে করতেছি, আপনারা চাইলে আপনাদের মতো করে করতে পারবেন। এটা হচ্ছে লাস্ট, এটা মূলত মাটির ভিতরে ছিল, এটা খন্দাল অথবা দা দিয়ে বের করছে, যার কারণে এটা বেশি সিদ্ধও করতে হবে না, মিষ্টি থাকবে। এটা বৃষ্টিতে এখানে বসে গেছে, বৃষ্টিতে পানি করার কারণে এটা বসে গেছে একটু। বাঁশকুড়ুল কোটার নিয়ম হচ্ছে গোসল করার আগে করতে হয়, কিন্তু আমি এখন গোসল করব না, এখন করতেছি কারণ হচ্ছে এটা হচ্ছে মূলত মাটির ভিতরে থাকে এটা, তাই এটা বেশি শরীরটা জ্বলে না, চুলকায় না, চুলকাবে না। মাটির ভিতরে যেগুলো থাকে গাটা শরীরটা চুলকাবে না, কিন্তু যেগুলো লম্বা হয়ে উপরে উঠবে এগুলা কিন্তু শরীরটা এমন জ্বলে চুলকায়, সেই জন্য গোসল করার আগে কেটে নিতে হয় বাঁশকুড়ুল। বাট আবার কিছু হবে না, তাই আমি কুটে নিচ্ছি। আজকে আমি সিদ্ধ করে রাখবো, এটা সিদ্ধ করে মাংসের সাথে রান্না করবো। প্রায় শেষ আমার বাঁশকুড়ুল কোটা প্রায় শেষ, এই শেষ। এখন হচ্ছে এটা শক্ত করে ফেলে দেব।
মাথা দিয়ে ফেলে দিচ্ছি। পয়সা পরে যখন সিদ্ধ করবো তখন ইয়ে করবো।